আমি অপুকে নিয়ে ভালো আছি, এটা অনেকের সহ্য হচ্ছে না। আমি অপুকে ছাড়া বাঁচব না, কান্নায় ভেঙে পড়লেন shakib khan। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক shakib khan, যার নাম শুনেই কোটি ভক্তের চোখে জ্বলে ওঠে আলো, আজ তিনি এক গভীর অন্ধকারের ভেতর দিয়ে হাঁটছেন, কারণ তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ অপু বিশ্বাস আর এখন তার পাশে নেই। অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ের খবর যখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল, তখন অনেকেই হয়তো ভেবেছিল shakib khan নিশ্চয়ই রেগে যাবেন, কিন্তু না, তিনি চুপ ছিলেন, একদম চুপ। তবে আজ সেই নীরবতা ভাঙলেন shakib khan নিজেই। shakib khan বলেছেন, আমি ভালো আছি, কিন্তু সেই ভালো থাকা অনেকের সহ্য হচ্ছে না। আমি অপুকে ছাড়া বাঁচব না। ও আমার জীবন, আমি ওকে ভালোবেসে বিয়ে করেছিলাম, সংসার করেছিলাম শান্তিতে, আজও আমি ওর জন্যই বেঁচে আছি। এই কথাগুলো বলতে বলতে ভেঙে পড়লেন shakib khan। তার চোখে জল, কণ্ঠে কাঁপন, যেন একটা পাহাড়ও আজ ভেঙে পড়েছেন। এদিকে শাকিব আরও বলেন, আমিও আর একটা ভুল করেছিলাম জীবনে, সেই ভুলের নাম বুবলী। ও আমার জীবনে এক অভিশাপ হয়ে এসেছিল। ও আসার পর থেকেই আমার জীবনে শুরু হয়েছিল মহাকাল। আমি যেখানেই গিয়েছি শান্তি পাইনি। এমন অকপট স্বীকারোক্তি, এমন সত্য ভরা কান্না বাংলা চলচ্চিত্রের ইতিহাসে খুব কমই দেখা গেছে। shakib khan অপু বিশ্বাস, সে প্রেমের গল্প ছিল রূপকথার মতো। রাজনীতি, মায়া, খোকা চারশো বিশ, কিং খান, প্রতিটি ছবিতেই তাদের কেমিস্ট্রি ছিল অসাধারণ। দর্শক শুধু সিনেমা নয়, বাস্তবেও তাদের একসাথে দেখতে চেয়েছিলেন। এদিকে shakib khan বলেন, অপু আমার জীবনের রানী, আমার লক্ষ্মী। ও আছে বলেই আমি ভালো আছি, ও না থাকলে আমি বাঁচব না। এই কথাগুলোর মাঝে লুকিয়ে আছে এক পুরুষের অব্যক্ত যন্ত্রণা, যে ভালোবাসে কিন্তু ফিরে পায় না। shakib khan আরও বলেন, আমাদের ভালো থাকা অনেকের সহ্য হয় না। তারা সবসময় অপু আর আমাকে নিয়ে বাজে মন্তব্য করে, কিন্তু আমি আজও ওর সাথেই আছি, ওর কথাই ভাবি, ওকেই মিস করি। এ যেন এক অসমাপ্ত প্রেম কাহিনী, একজন নায়কের জীবনের ট্র্যাজেডি, যে কোটি মানুষকে হাসায় কিন্তু নিজের ভেতরে ভেতরে কাঁদে। shakib khan বলেন, অপু যদি ফিরে আসে আমি আবার নতুন করে শুরু করব, ওর জন্য আজও আমার দরজা খোলা আছে। এই কথাগুলো শুনে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। ভক্তরা বলেছেন, shakib khan ও আপনি ভুল করেননি, আপনি শুধু ভালোবেসেছিলেন, অন্যরা রেখেছেন অপু আপা ফিরে আসুন। এই জুটি ভালোবাসার হৃদয়ের স্পন্দন। মানুষের মন জয় করা যায় প্রতিভা দিয়ে, কিন্তু হৃদয় জয় করা যায় ভালোবাসা দিয়ে, আর সেই ভালোবাসার নাম শাকিব অপু। হয়তো এই গল্পে শেষটা এখনও লেখা বাকি, হয়তো একদিন আবার দেখা যাবে একসাথে হাসিতে ভালোবাসায় সিনেমার পর্দায় shakib khan আর অপু বিশ্বাসকে। যদি আপনি অপু বিশ্বাস এবং শাকিব খানের জুটিকে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটিতে একটি লাভ কমেন্টস করে যান এবং বলুন ভালোবাসা চিরন্তর। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।